বন্ধুর সঙ্গে স্ত্রীর বিয়ে নয় বছরের দাম্পত্য ভেঙে চাঞ্চল্য সাঁথিয়ায় বীরভূমের সাঁথিয়া পৌরসভার আট নম্বর ওয়ার্ডে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা নয় বছর আটেকের দাম্পত্য জীবন সাত বছরের সন্তান সবকিছু ছেড়ে দিয়ে নিজের স্ত্রীর সঙ্গে বন্ধুর বিয়ে দিলেন এক যুবক স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই এলাকার বাসিন্দা ও পেশায় গাড়ি চালক বাপি মন্ডলের সঙ্গে বছর নয় আগে তারাপীঠের বিয়ে হয় পঞ্চমী দেবীর তাদের এক সাত বছরের পুত্র রয়েছে বাপি কলকাতায় গাড়ি চালান সেই সূত্রে তার শৈশবের বন্ধু জিত মিত্রর সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল কলকাতায় থাকার সময় জিতের মাধ্যমে টাকা পয়সা পাঠাতেন বাপি প্রায় ফোনে এবং বাড়িতে যাতায়াত থাকত জিতের সেখান থেকেই শুরু হয় পঞ্চমী ও জিতের অবৈধ সম্পর্ক বিষয়টি জানতে পেরে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি শুরু হয় শেষমেশ পঞ্চমী স্বামীর বিরুদ্ধে বধু নির্যাতন ও সংক্রান্ত অভিযোগ দায়ের করে এরপর মঙ্গলবার পঞ্চমীর বাপের বাড়ি থেকে নিয়ে এসে সাইথিয়ার নন্দীকেশ্বরী মন্দিরে বাপি মণ্ডল নিজেই তার স্ত্রী পঞ্চমীর সঙ্গে তার বন্ধু জিত মিত্রর বিয়ে দেন আমার তুলে দিলাম কেন আমার আমার বন্ধু বউকে ভালোবাসে আর আমার বউ আমার সঙ্গে সংসার করবে দেখো ও বলতে চাইছে যে আমি ওর সঙ্গে সংসার করবো আমার আজ ন বছরের সংসার আট বছর আগে আমার কেস করা হয় হয়নি যে আমার বউ মারধর করছে তার জন্য আমার সঙ্গে কেস করা হয়েছিল কেসটা চলছে এখন অব্দি এখন অব্দি আয়সাড়া হয়নি গো আর আমার বউ থাকে সুদুর বাড়িতে আজকে কালকে সুদুর বাড়ি আমি গিয়েছিলাম কালকে সুদুর বাড়িতে কাজটা জানানো হয়েছিল যে আপনার মেয়ে এরকম করছে আবার ওর মা বাবা সবাই তুই তোর মা বাবা বলছে দেখো আমার মা আমার মেয়ে যেটা ভালো বুঝে সেটা বুঝবে সেটা করবে আমরা বলতে পারি না আমরা ঠিক আছে আমি কালকে বাড়িতে আমি চলে এসেছি আমি সকালবেলায় সকালবেলায় এসে আমি ওদেরকে বাইপাসে ভরি নন্দেশ্বরের মন্দিরে গিয়ে দিই